তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ভাই আজকে তো বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছেন।
জি, আজকে যে গাড়িটি আনলাম এটা টয়োটা allion. সবসময় তো ব্ল্যাক ইন্টেরিয়র দেখায়, কিন্তু আজকে বেজ ইন্টেরিয়র, বাইরে পার্ল ভিতরে বেজ ইন্টেরিয়র এবং অকটেন ড্রাইভ, ডাক্তার চালিত গাড়ি।
ওকে, ডক্টর চালিত।
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো এবং সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট পাচ্ছেন প্লাস ফগ লাইট এবং এই সাইডে যে এলিয়নের শো গ্রিলটা লক্ষ্য করুন, এলিয়নের লোগো দেওয়া আছে এবং ঢাকা মেট্রো ঘ আঠাইশ সিরিয়াল, উত্তরা বিআরটিএ নাম্বার।
ওকে,
এবং এই সাইডেও দেখুন projection headlight plus fog light এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং বডিটা দেখুন একদম টানা বডি, কোনো জি সম্পূর্ণ টানা বডি।
সম্পূর্ণ টানা বডি গাড়ি, মানে সামনে থেকে একদম পিছন পর্যন্ত সম্পূর্ণ।
জি, এবং সামনের গ্লাসটা দেখুন, লক্ষ্য করুন সামনের গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন এবং ডক্টরের লোগো দেওয়া আছে এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে এখানে দেখেন,
এবং এই সাইডে দেখুন ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে মিররে এবং রেইনশিট প্লাস সাইড গ্লাস এখনও গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
ওকে, ফিঙ্গার ডোর লক,
জি, এবং দেখুন ডোর প্যাডগুলো এবং ভিতরে beige interior, push start, wood স্টিয়ারিংটা এখনও উডেন দেখতেই পাচ্ছেন
স্টিয়ারিংটা হচ্ছে সহকারে আপনার উডেন পাবেন। এই যে দেখেন cruise control আছে,
এবং cruise controller, T V, multimedia, back camera, জি পুশ স্টার্ট এবং এখনও জাপানি সিট গাড়ির সাথে।
push start না ভাই, এসিটা টাচ, কাভার নেই।
জি, এবং প্রত্যেকটা দরজা প্যাড লক্ষ্য করুন,
এই যে দেখেন এই পাশেও উডেন আছে, এখানে আমরেস্ট সহকারে পাচ্ছে,
আর্মরেস্ট, কাপ হোল্ডার এবং সিলিংটা লক্ষ্য করুন একদম fresh, super fresh condition.
ফ্রেশ M R F এর টায়ার ইউজ করা হয়েছে,
জি, এমআরএফ টায়ার ইউজ করা হয়েছে, টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট একদম এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং দেখতেই পাচ্ছেন পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং গ্লাসটাও দেখুন পিছনে, হ্যাঁ Toyota Allion A fifteen logo দেওয়া আছে এবং টয়োটার মনোগ্রাম পাচ্ছেন এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস, যেহেতু অকটেন ড্রাইভ আমি দেখাচ্ছি পিছনে।
এ ফিফটিন। আর গ্লাস রিং হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এই যে দেখেন আঠাইশ সিরিয়াল, এটা কি মিরপুর বিআরটি না ভাই?
উত্তরা বিআরটিএ নাম্বার আঠাইশ সিরিয়াল, উত্তরা বিআরটিএ।
উত্তরা।
জি, এখন এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি দেখুন।
এই যে দেখেন, এই যে দেখেন ভিতরের পেস্টিংগুলো, আর এই পাশের অবস্থা সম্পূর্ণ টানা বডি গাড়ি,
এবং এই সাইড থেকে দেখুন একদম টানা বডি, একদম টানা বডি এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ, চারটা চাকা ফ্রেশ।
মানে ডান পাশে বাম পাশে সেম কন্ডিশন আছে।
হুম জি, এবং দরজার প্যাডগুলো দেখুন
এই পাশেও
এবং all option auto, steering wooden, push start, power steering, cruise controller, T V, multimedia, back camera, beige interior.
যে পাশে দেখেন,
Engine রুমের কন্ডিশনটা দেখাবো।
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, সবকিছু একদম অরিজিনাল আছে কি এখনো না?
জি, One N Z engine, জি, ভিভিটিআই, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ এবং কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ সব কিছু।
One N Z. এই দেখেন ব্যাটারি তো একদম নতুন মনে হচ্ছে।
আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, টয়োটা এলিয়ন, বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট সহ, first party smart card owner, tax token, fitness সব কিছু আপডেট। আর এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
Asking price.
জি, এটা আমাদের আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। যারাই আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি এসে দামাদামি করবেন গাড়ি দেখে।
ভাইয়া আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।